পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বীমা গ্রাহকের মধ্যে ৬ কোটি ৩০ লাখ টাকার বিমা দাবির চেক হস্তান্তর ও আলোচনা সভা Institution of Diploma Engineers Bangladesh IDEB কাকরাইলে অনুষ্ঠিত হয়ে গেছে। পুরোটা থাকছে রিপোর্টে।
পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বীমা গ্রাহকের মধ্যে ৬ কোটি ৩০ লাখ টাকার বিমা দাবি চেক হস্তান্তর ও আলোচনা সভা Institution of Diploma Engineers Bangladesh আইডিইবির কাকরাইলে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানি ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট BM Yusuf Ali. কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক BM Shawkat আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির সিনিয়র কনসালটেন্ট রায় দেবদাস, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নওশের আলী নঈম, ফিরোজ ইফতেখার, মোহাম্মদ আবু তাহের ও মোহাম্মদ হাবিবুর রহমান, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামাল হোসেন মহসিন, মোহাম্মদ খলিল রহমান শিকদার ও সৈয়দ সুলতান মাহমুদ। এ সময় কোম্পানির প্রকল্প পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ এনামুল হক, আবু মুইদ শাহিন, মাহবুবুর রহমান, সাজ্জাদ মাহমুদ কিশোর ও মোহাম্মদ মুখলেসুর রহমান সহ কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে BM Yusuf Ali বলেন, স্বল্পতম সময়ে দ্রুত দাবি পরিশোধ করে পপুলার লাইফ পলিসি হোল্ডারদের আস্থা অর্জনে সক্ষম হয়েছে। সাফল্যের ধারাবাহিকতা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি আশা প্রকাশ করেন, সেদিন বেশি দূরে নয় যেদিন মানুষ বীমা কর্মীদের সম্মান করে ডেকে এনে স্বইচ্ছায় পলিসি করবে। আর এভাবে খুব শীঘ্রই বীমা শিল্প জাতীয় অর্থনীতিতে অধিকতর ভূমিকা রাখতে সক্ষম হবে।
মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা হলো বীমা সম্পর্কে ব্যাপক সচেতনতা সৃষ্টি করা। আজকে এই প্রোগ্রামটি তারই একটি অংশ, ধারাবাহিকতা। মানুষ জানতে পারে, বুঝতে পারে যে বীমা কোম্পানি চেক দেয়, বীমা কোম্পানি চেক বিতরণ করা হচ্ছে। আমরা আশা করছি আমরা নতুন নতুন বীমা কর্মী নিয়োগ দেওয়ার মাধ্যমে আমরা বীমা শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য ব্যাপক কর্ম সুযোগ সৃষ্টি হবে। বীমা সেক্টরে আমরা ব্যাপকভাবে সুযোগ সৃষ্টি করে যাচ্ছি, নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে যাচ্ছি এবং প্রতিটি ঘরে ঘরে মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা, প্রত্যেকটি ঘরে ঘরে চাকরি দেওয়ার ব্যবস্থা করা, আমরা সেই লক্ষ্য আমরা কাজ করে যাচ্ছি।